কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি একটা জিনিস খুব ইদানিং আমাকে ভাবাচ্ছে যে দেখুন, আমাদের যে জিনিসপত্রের দাম সেটা কিন্তু দিন দিন বেড়েই চলতেছে, কমার কোনো নাম নাই। আমি ব্যক্তিগতভাবে একটা ছোটোখাটো ডাইনিং চালাই তিন চার সদস্যের, তাই বাজারে খরচ করতে গেলে যে আমার পকেটটা ভালোভাবেই অল্প সময় ফাঁকা হয়ে যায়, এই ভোগান্তিতে কিন্তু অনেক সময় পড়তে হচ্ছে। আপনি দেখেন, এখানে বর্তমান বেগুনের দাম সত্তর আশি টাকা, সিমের দাম দুইশো টাকা, আলুর দাম পঁচিশ টাকা। যে আলু কৃষকেরা দশ টাকা এগারো টাকায় বিক্রি করলো, সে আলু এখন ডাবল দামে আমাদের কিনে খেতে হচ্ছে। কিছুদিন আগেই ঢেঁড়স ছিল তিরিশ চল্লিশ টাকা, এখন ঢেঁড়স নাকি সত্তর আশি আশি টাকা। আমি আসলে সিলেটের বাজার দরটা বলতেছি, যেহেতু আমি সিলেটেই বাজার করি তাই এখানকার বাজার দর বললাম। গোটা বাংলাদেশেই এরকম, মানে আপনি যদি বেশিরভাগ জায়গায় দেখেন বেশিরভাগ জায়গায় এরকম। কেবলমাত্র উত্তরবঙ্গ, যেখানে শাকসবজি একটু বেশি পরিমাণে চাষ করা হয়, সেসব এলাকায় স্থিতিশীল দাম আছে। বাট শহর অঞ্চলগুলোর বিবেচনা করলে আপনি সব জিনিসের দাম বাড়তি। পেঁপের দাম তিরিশ চল্লিশ টাকা। একটা পেঁপে, একটা এক কেজি পেঁপে কয়টা হয়? দুইটা পেঁপে দিলে এক কেজি দেড় কেজি ওভার হয়ে যায়। তো মানুষ আসলে খাবে কি? আসলে শাক তরকারি, লাল শাক যেগুলো দশ টাকা পনেরো টাকা আটি ছিল, ওই লাল শাকের আটিগুলো চাই এখন তিরিশ টাকা। এই যে ছোট্ট মুঠি মুঠি আটি, পুঁই শাকের আটি এতটুকু চায় পঞ্চাশ টাকা। মানে যে কোনো শাক বলেন পনেরো টাকার নিচে আটি নেই, বিশ টাকার নিচে আটি নেই, এরকম একটা অবস্থা দাঁড়াইছে। তো সেই হিসাবে যদি দেখেন, একজন মানুষ একটা চার সদস্যের পরিবার যদি চালাতে যায় আর তার ডেইলি ইনকাম যদি হয় পাঁচশো থেকে ছয়শো, মিনিমাম মানুষ বাংলাদেশের অ্যাভারেজে তাদের ইনকাম হলো পাঁচ ছয়শো। তো একটা চার সদস্যের একটা ফ্যামিলি যদি চালাতে চায় তাহলে সে কোন পরিমাণ ভোগান্তির শিকার হবে বলেন আপনারা? এরপর তো বাচ্চার ওষুধপত্র আছে, বউয়ের ওষুধপত্র আছে, কাপড় চোপড় আছে, বাচ্চার কাপড় চোপড় আছে। তো এই জিনিসগুলো মেনটেন করা কি একজন পনেরো ষোলো হাজার টাকা বেতন পাওয়া মানুষের পক্ষে ক্যারি করা সম্ভব? এই মানসিক চাপটা যে আমরা বাংলাদেশে ফিল করতেছি, এই জিনিসটা কিন্তু কেউ দেখে না বা কেউ বোঝার চেষ্টা করে না। জিনিসপত্রের দাম দেখুন, ডেইলি চলতে গেলে আপনাকে দুইশো তিনশো টাকা খরচ করতে হচ্ছে। এছাড়া অসুখ বিসুখ করলে তো আপনার পাঁচশো টাকার নিচে ডাক্তারের ভিজিট নাই। আর ওষুধের কথা তো বাদই দিলাম রে ভাই, ওষুধ তো আপনাকে নাম কোম্পানির বেনামে ধরায় দিবে। মানে বাংলাদেশে মানে আপনি অসুস্থ হওয়াটাও আপনার জন্য একটা বিশাল অভিশাপ। আপনি অসুস্থতা মানে অসুস্থ যে হবেন এটা হইতেও মানে চিন্তাটা করলেই মাথায় ভয় আসে যে অসুস্থ হইলে তো আমার দুই হাজার টাকার নিচে আমি সারে উঠতে পারবো না। তো এই যে জিনিসগুলো ওভারকাম করা একজন মধ্যম আয়ের মানুষের কাছে, মধ্যম না মানে নিম্ন আয়ের মানুষের কাছে কি আসলে সম্ভব? তো এই হলো অবস্থা। আসলে অবস্থাটা আসলেই করুণ। বর্তমান বাজার পরিস্থিতি দেখে এই কথাগুলো বলতে হচ্ছে। যাই হোক, আপনাদের কি খবর, কেমন চলছে হাল হালচাল, বাজার পরিস্থিতি কেমন জানাবেন কমেন্টে। আমার তো এটা অনুভূতি হলো তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। বাজার খুব ভালো না, অবস্থা খুব খারাপ।